আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি আমার সেই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের ক্ষেতে। দর্শক দেখেন এখানে এখনই কি পরিমাণ পানি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ঘাসের জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি এসে গেছে, দেখতেই পারতেছেন। এই সেই ঘাস পানির ভিতরে, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটা পানি এবং শুকনো উভয় জমিতে হয়। দেখেন দর্শক জমিতে কি পানিটা আসছে, প্রচুর পরিমাণ পানি এসে গেছে। এটা ঘাসের জমি, দেখতে পারতেছেন দর্শক, অনেক পানি কিন্তু জমিতে এসে গেছে। তা আসলেও যারা <clears throat> নিচু এলাকায় আপনারা যে ঘাস চাষ করতে পারেন না, গরুর খামার আছে যাদের, তাদের জন্য আজকের এই প্রতিবেদনটা আমার। আমরা যারা খামারি আছি, আমরা ঘাস চাষ করার জন্য অনেকের জমি পাই না। উঁচু জমিতে সাধারণত আমরা ঘাস চাষ করে থাকি। আমরা অনেকে জানি না যে নিচু জমিতেও ঘাস চাষ হয়। নিচু জমি যেখানে বছরে পাঁচ থেকে সাত মাস আট মাস পানি জমে থাকে, জলাশয় জমিগুলো, বিল, খাল, হাওর, নদীর কিনারা, এইসব জমিতেও ঘাস চাষ করা যায়। তার উদাহরণ আজকের এই ভিডিও। তো দেখতেই পারতেছেন এক্ষেত্রে খুব সুন্দরভাবে ঘাস হচ্ছে, আর কয়েকদিন পরে একেবারে পরিপূর্ণ হয়ে যাবে এখানে ঘাসগুলো। দেখতেই পারতেছেন অলরেডি কিন্তু জমিতে পানি এসে গেছে। তো এই জমিটা দেখেন, পাশের জমিটা কিন্তু ফাঁকা ফালায় রাখছে, এখানে পাঁচ থেকে ছয় মাস কোনো ফসিল আবাদ হবে না। তো এই জমিগুলো এভাবে ফেলে না রেখে যদি আমার মতো এভাবে ঘাস চাষ করেন, দেখতে পারতেছেন এখানে আমি ঘাস চাষ করছি, কানায় কানায় পূর্ণ হয়ে গেছে ঘাসে। দেখেন কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এই যে এগুলো কিন্তু পরিত্যক্ত জমি, ফাঁকা পড়ে রয়েছে। আর আমার এই যে পাশের জমিটাতে কিন্তু আমি ঘাস চাষ করছি, আমার ঘাসের জমিতেও কিন্তু পানি আছে। দেখেন দর্শক, যদি ভালো করে একটু খেয়াল করেন, ঘাসের জন্য এভাবে পানিটা বোঝা যায় না। তো এখানে কয়েকদিন আগে ঘাস কাটা হয়েছে, আবার পুনরায় আবার ঘাস হয়ে ভরে যাচ্ছে। তো আমরা যারা খামারি আছি, আমাদের একটু বুঝে শুনে হিসাব নিকাশ করে আমাদের খামার পরিচালনা করতে হবে, না হলে আমরা খামার করে কোনোতেই লাভবান হতে পারবো না। আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করি। আমার উঁচু জমিতেও আমার কিছু ঘাস চাষ আছে, আবার এখানে নিচু জমি, এখানেও বেশ অনেকটুক জায়গায় ঘাস চাষ আছে। আমি দুইটা ক্যালকুলেশন করে দেখেছি, আমার উঁচু জমির ঘাস উৎপাদন খরচটা অনেক বেশি এবং উঁচু জমির ডিমান্ড কিন্তু বাংলাদেশে অনেক বেশি। আপনি সেটা যদি নিজের জায়গা না হয়, আপনি কন্টাক্টে নিতে গেলে আপনি পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন, যেখানে নিচু জমির ডিমান্ড কম, উঁচু জমির ডিমান্ড বেশি। অর্থাৎ আমি এটাই বোঝাতে চাচ্ছি, আপনি যদি একটা উঁচু জমি লিজ নেন, সেটার আপনার কন্ট্যাক্ট বা লিজ যেই খরচাটা আছে সেটা আপনার বেশি হবে, আর নিচু জমিরটা কম হবে। তো নিচু জমিতে যদি আপনারা লিজ নিয়ে বা নিজের যদি থাকে তাহলে তো কথাই নেই। এইসব জমিতে এই ধরনের ঘাস চাষ করলে তাহলে আপনারা খুব স্বল্প মূল্যে আপনার এই ঘাসটা উৎপাদন করে আপনার গরুর, ছাগল, ভেড়া, মহিষের খামার থেকে আপনারা লাভবান হতে পারবেন। এই গাছটার নাম হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটা পানি এবং শুকনো উভয় জমিতে হয়। আপনি যদি একবার রোপণ করেন, এটা পাঁচ থেকে সাত বছর অনায়াসে কেটে আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। আমি এই জমিটাতে একবার রোপণ করছি পাঁচ বছর আগে, এখন পর্যন্ত দেখেন মাশাআল্লাহ খুব ভালো ফলন হচ্ছে। কয়েকদিন আগে যেহেতু কাটছি, এটা দশ থেকে পনেরো দিনের মধ্যে আবার পুনরায় কাটা যাবে। তো এটার ভালো একটা দিক হচ্ছে যে এটা আপনার যখন জমিতে পানি শুকিয়ে যাবে তখন ওই গাছটা থাকবে, যখন আপনার পানি এসে ভরপুর হয়ে যাবে, এখন এই পানি আসতে শুরু করছে, এখানে তিন থেকে চার ফিট পানি হবে, তখন ওই গাছটা থাকবে, এই গাছটা মারা যাবে না। তো আমরা যারা খামারি আছি, আমরা যদি এ ধরনের ঘাসের চাষ করতে পারি তাহলে অবশ্যই আমরা খামার করে লাভবান হতে পারবো। কারণ এটা উঁচু এবং নিচু জমিতে যেহেতু খুব ভালো একটা ফলন হয়, তাই আমরা এই গাছটা চাষ করব, সকলেই খামার করে লাভবান হব ইনশাল্লাহ। যাদের এই ঘাসের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং পৌঁছে দেব ইনশাল্লাহ। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার যেভাবেই ফোন দেন আমাকে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।